আমার ফার্মে একটু শালিক পাখি ঢুকতো, তো দেখো আমি সমস্ত শেডটাই, মানে চারটে ঘর আছে, চারটে ঘরে কিন্তু এরকম জাল দিয়েছি যাতে শালিক পাখি আর না ঢোকে। তো তোমরাও কিন্তু এরকমভাবে জাল দিতে পারো শালিক পাখি না ঢোকার জন্য। এই যে কারণ শালিক পাখি যদি ফার্মে আসে, প্রচুর পরিমাণে ফার্মে পাখি আসে, কারণ একটা দুটো আস্তে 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 এক এক ঝাঁকে ঝাঁকে প্রচুর পাখি আসে, 50টা 100টাও কিন্তু হয়ে যায়। তো সবাই যদি কম বেশি করে ম্যাশ খায়, হয়তো 40 দিন বাদে দেখা যাবে যে হয়তো 50 কিলো 40 কিলো ম্যাশ খেয়ে ফেলেছে ওরাই। এবং ম্যাশটা খাওয়ার থেকে বড় কথা যে জলের পাত্র, যে খাবারের পাত্রগুলো রয়েছে, ওই ফানেলের উপরে বা জলের পাত্রের উপরে বসে প্রচুর পরিমাণে পায়খানা করে এবং সেই পায়খানা খাবারের সাথে বা জলের সাথে মিশে গিয়ে যদি মুরগির যেগুলো শরীরে প্রবেশ করছে আমাদের মুরগিগুলোর, তখন কিন্তু লুজ পায়খানা হচ্ছে, অন্যান্য কিন্তু সমস্যাও দেখা দিচ্ছে। সেই কারণে কিন্তু আমি এই সমস্ত শেড, আরও শেড দেখাচ্ছি, সেই শেডগুলো কিন্তু আমি এই জালগুলো দিয়েছি যাতে পাখি না আর ঢুকতে পারে। এই যে একদম নেটের এখান থেকে পুরো একদম ওপর পর্যন্ত যদি পাখি কোনো জায়গায় ফাঁকা না থাকে, এই যে বাটাম দিয়ে। এই দেখো আর একটা ঘরে চলে আসলাম। তো এখানে কিন্তু আরের সাইডটাও কিন্তু এই জাল দিয়েছি, প্লাস ওপরে দেখো যাতে পাখি না ঢোকে সেখানে জাল দিয়েছি। কিন্তু আরও দেখো নিচেই কিন্তু এই মশারিগুলোও কিন্তু দিয়েছি। মশার যে সমস্যা দেখা দিচ্ছে সব ফার্মে মুরগির মর্টালিটি হচ্ছে মশার কারণে, মশা মাছির কারণে, যে কিডনি গাউডের সমস্যা আরও অন্যান্য সমস্যা, সেই জন্য কিন্তু মশারি দেওয়া হয়েছে। আর সাথে কিন্তু এই যে পাখি যাতে না ঢোকে এই জালগুলোও কিন্তু দেওয়া হয়েছে। তো তোমরা যে যেখানে চাষ করছো, অনেক হয়তো মশারি দিয়েছো, আবার জাল হয়তো দেওনি, কিন্তু জালটাও দিয়ে দিতে পারো। আর যারা মশারি বা জাল দুটোই কিন্তু দেওনি, তারা কিন্তু অবশ্যই এটা কিন্তু দিয়ে দিতে পারো। এবং আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, যে রাত্রে কিন্তু গুড নাইট, যে মশার কয়েলগুলো গুড নাইট ইলেকট্রিকের, সেইটা করার জন্য এই যে আমরা কিন্তু বোর্ডে এই সিস্টেমটা করেছি দেওয়ার জন্য। তো এই ঘরে আছে 5টা মতন বোর্ড আছে। আর আজই কিন্তু এই যে ফার্মে বাচ্চা এসেছে।